জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মানুষের মন একবার যদি একটি নতুন ধারণা দ্বারা প্রসারিত হয়ে যায়, তাহলে কখনো তার মূল মাত্রা ফিরে পায় না। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। হ্যাঁ এবং না কথা দুটো সচেচেং পুরনো এবং সচেচে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সচেচে বেশি ভাবতে হয়। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সবকিছুকে ইতোমধ্যেই ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। কানে ভয় আমার শত্রু নয়, ভয় হলো মনের হত্যাকারী। ভয় হলো সেই ক্ষুদ্র যা সম্পূর্ণ ধ্বংস ডেকে আনে। আমি আমার ভয়কে মোকাবিলা করব, আমি এটিকে আমার উপর দিয়ে এবং মধ্য দিয়ে যেতে দেব। যখন এটি চলে যাবে, আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে এর পথটি দেখব। যেখানে ভয় থাকবে না, সেখানে কেবল আমি থাকব। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা আমাদের সম্ভাবনার নতুন নতুন দরজা খুলে দেয় এবং স্বপ্নকে বাস্তব করে তোলার শক্তি যোগায়। আমরা আমাদের সমস্যাগুলিকে একই চিন্তা ভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেই তৈরি করেছিলাম। আপনি কত উঁচুতে উঠেছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা তোমাকে সব বাধা পেরোতে সাহায্য করবে। নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর সবকিছু ঠিক পথে চলবে। হয় আপনি দিনকে চালাবেন, না হয় দিন আপনাকে চালাবে। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে।